পেঁয়াজ গত বছর পাঁচ লাখ টাকা মার খেয়েছি পেঁয়াজে, পিস নাগায় এককালে বাড়িতে তখন দাওয়া দিছে আমার এক হিসাবে।
হ্যাঁ, দাম মোটামুটি ভালো আছে।
দর্শক সবাইকে সালাম জানাচ্ছি কাথুরিয়া জাজিরা শরীয়তপুর থেকে। আসসালামু আলাইকুম। ভাই, কি নাম আপনার?
হ্যাঁ বলেন। আমার নাম নুর ইসলাম মাতবর।
আচ্ছা, এদিক দিয়ে যাচ্ছিলাম তো দেখলাম যে নদীতে বেশ জায়গা ভেঙে গেছে। তো এই পাশে আসার পরে দেখলাম যে আপনার ক্ষেতটাও ভাঙ্গার পজিশনে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের বলে কিছু লিখছেও নিছি, আবার কিছু আমারও আছে।
নিজেদের জমি জায়গা তো এগুলো নাকি? আপনাদের বাড়ি কোন পাশে?
আমাদের বাড়ি এই তো নদীর দক্ষিণ সাইডে, কাছেই, নদীর কাছেই, ওই যে রাস্তাটা লগেই।
আচ্ছা, না এদিকে ভাঙছে তো আমার জমি এখানে, আমি ভাবছিলাম আপনাদের বাড়ি মনে হয় এই পাশে হইতে পারে,
না, আমার বাড়ি গাঙ্গের সাইডে আর কি, আর কোনো আশা নাই আর কি।
কিন্তু কাজ তো চলতেছে দেখলাম ওদিকে।
হ্যাঁ, কাজ ওই অবস্থা বুস্তা হালাইয়া কাজ আর কত দূর হয় না হয় বলা যায় না।
না, বস্তা কিন্তু সেই শুরু থেকে ফালাইতেছে, কিন্তু আসলে ভাঙা কিন্তু বন্ধ নাই, অল্প হোক বেশি হোক ভেঙেই যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাচ্ছে।
তো বেগুনের কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আগাম ফসল তো এইভাবে একটু কম হয়।
সময়ের আগে তো একটু জিনিস কমও হয়, আর যতটুকু হয় ভালো থাকলে কিন্তু দাম ভালো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম মোটামুটি ভালো আছে।
কত পাচ্ছেন এখন?
এই আশি টাকা নব্বই টাকা কেজি পাচ্ছি।
আপনার তো সব ব্রাকে দেন না?
না, আমি লোহজন নিয়ে বেশি, মাওয়া মাওয়া বেশি।
ঘোড়াদর মাওয়া। দর্শক, জাজিরা একটা বিখ্যাত বাজার আছে, ব্রাক বাজার, সেখানে প্রচুর সবজি বেচা বিক্রি হয় পাইকারি। কিন্তু এই ভাই মাওয়া নিয়ে যান, তাই তো?
হ্যাঁ, মাওয়া নেই।
মাওয়া কি টলার দিয়ে যান?
হ্যাঁ, টলার যাই।
নিজের টলার আছে মনে হয় তাহলে?
না, আমাকে লাইনে টলার আছে, ভাড়া টলার আছে।
কি খুব সকালে যেতে হয় নাকি
চারটে বা সাড়ে চারটা যাই
ভোরে? বলেন কি?
সকালে। ওখানে বাজার তো সকালে,
তাহলে যে এখন যে বেগুন তুলছেন, এই বেগুন নিয়ে যাবেন কালকে সকাল ভোরে।
কালকে সকালে পরে। হম,
বিক্রি শুরু করছেন কবে থেকে?
প্রায় মাসখানি গেছে।
মাসখানেক। কতটুকু জায়গা রোপণ করছিলেন এখানে?
এখানে চোদ্দ শতাংশ, ওই সাইডে আরো জমি আছে, এখানে বাইগুন চোদ্দ শতাংশ।
এখানে চোদ্দ শতাংশ।
হম,
তা চোদ্দ শতাংশে খরচ কেমন পড়ে?
খরচ ভাই এইগুলোতে খরচ অনেক বেশি,
যদি আপনি নিজে পরিশ্রম করেন তো তারপর তো খরচ আছে,
নিজে দাও পারি না, বদলা কামলা দাই করতে হয়। চোদ্দ শতাংশ জমিনে প্রায় পনেরো হইতে বিশ হাজার টাকার মতো খরচ জায়গা।
নিজের পরিশ্রম বাদ দিয়া।
হ্যাঁ
এই যে এখন তুলছেন, এখন তো রোদের ভিতরে তো আপনার আরো লোক নিয়ে তুলতে পারতেন, চিন্তা করছেন নিজে নিজে তুললে খরচটা বেঁচে যাবে, এই জন্য আর কি নিজেই তুলতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কয় মণ আশা করতেছেন আজকে উঠবে?
একশো কেজি
একশো কেজি।
সপ্তাহে আর কি, সপ্তাহে দুইবার সেই তো, সপ্তাহে দুশো কেজি হয়।
আচ্ছা, আমি জানার জন্য বলি, এই যে আপনার হাতের যে বেগুন, আমরা কিন্তু বেগুন কিন্তু সাধারণত কিনতে গেলে একটু কালো বেগুন বেশি পছন্দ করি, কিন্তু এই কালারটা কি আপনি ইচ্ছা করে রোপণ করছেন না আসলে হয়ে গেছে এরকম?
হুম, হ্যাঁ, না এটা আমি ইচ্ছা করে রোপণ করছি। এই বেগুনটা হয় ভালো, আগাম ফসল এটা হয় ভালো, এটা দাম দেয়, হ্যাঁ এটা দাম ভালো দেয়।
আগামী এটা ভালো হয়। আর আপনার এখানে যে সিস্টেম দেখলাম মনে তো হচ্ছে যে মালচিং করা।
মালচিং করা এটা ছিল আগে, মরিচ লাগে না ছিল, গতবার মরিচ লাগে না ছিল, ওই বেডের উপরেই লাগাইছি।
আচ্ছা, মানে গতবার মালচিং করে মরিচ রোপণ করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন মরিচ রোপণ করছিলেন?
মরিচ রোপণ করছিল আপনার সুপার হট, ওটা হ্যাঁ ফলন ভালো, সুপার হটের ফলন খুব ভালো।
ফলন ভালো ছিল না? কিন্তু তারপরেও মরিচ বাদ দিয়ে এবার বেগুন রোপণ করছেন।
মরিচও লাগাইছি, মরিচ ওই যে ওই সাইডে লাগাইছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন দাম আছে সত্তর আশি টাকা কেজি পাইকারি,
হ্যাঁ পাইকারি সত্তর আশি টাকা নব্বই টাকা সত্তর টাকা।
আশি টাকা নব্বই টাকা। যদি একশো কেজি হয় তাহলে আপনি মোটামুটি সাত আট হাজার টাকা নিয়ে ঘরে ফিরবেন।
হ্যাঁ
নদীতে কি আপনাদের এমনি জমি ভাঙছে নাকি?
হ্যাঁ, আমাদের জমি নেই, ওই যে জমি এটা আমাকে আমাকে নিজস্ব জমি নেই, এগুলো আমাকে জমি নেই, এই যে মাথা মাথা ভাঙছে।
ওই যে সামনে না, ওই ওই সবজিগুলো কি সবজি?
হ্যাঁ হ্যাঁ, ওটা বেগুন, ওইটা আমারই।
ওটা আপনার ক্ষেত?
হুম, হ্যাঁ ওই সাইডটা ভেঙে গেছে।
ওই সামনে দিয়ে ভেঙে গেছে আর কি। ভাই আসসালামু আলাইকুম।
তো কোন আলাইকুম সালাম।
তো কালাই কেটে ফেলছেন কেন?
এই তো গরুর খাবার লিগা আমারে গরুর খাইতে লিগে বলছে,
এগুলো কি ফল আসতো না?
ফল আসতো এটা পিস লাগামো সামনে কাটতে খাওয়াইয়া।
গাছ তো, আচ্ছা গাছ তো ভালোই দেখতেছিলাম।
হ গাছ ভালোই, খারাপ না।
এ কবে রোপণ করছিলেন?
রোপণ করছি এই এক মাস হয়েছে।
এক মাস হয়তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ
রোপণ করে একটা লাভ হয়েছে, আগাছা মনে হয় কম আছে এই জন্য,
হ্যাঁ
ঠিক না?
হ্যাঁ, আগাছা কমাইছে। এখন গরুর খাবার হয়ে গেল, এখন ফিরে মনে করেন আবার অনেক খেতে ফসল করতাম
আচ্ছা, তো ভাই কতটুকু রোপণ করছিলেন এখানে?
আর করছি ধরেন করা আসতে।
আষ্ট করা, আষ্ট করা হচ্ছে ষোলো শতাংশ,
হুম হ্যাঁ
কিন্তু আপনারা শতাংশ না বলে করা বলেন আর কি।
করা বলি।
তাহলে এখন পেঁয়াজ রোপণ করবেন, ওই যে পেঁয়াজ কোনটা যেন, টানা পেঁয়াজ তো না,
না না, আমাকে এটা হলো ওখানে বর্তমানে মুড়ির আমরা কই মুড়ি কাটা।
মুড়ি কাটা।
হ্যাঁ,
তো গত বছর তো পেঁয়াজের দাম খুব বেশি ছিল না,
গতবার তো লস খাইছি, লস খাইলে হন এবার দাম পিছনে দাম কম লাগাই দিই, দেখি লস উড়িনি।
আমরা তো লস খেয়েছি। গত বছর আমরাও আড়াই বিঘা ওই যে আপনার দানা পেঁয়াজ রোপণ করছিলাম।
হ্যাঁ
তো মনে করেন যে প্রথমই ছিল যে আমরা নতুন, তো অভিজ্ঞতা ছিল না।
হ্যাঁ
তারপরে ধরেন দানাও ভালো দামের দানা দিছিলাম, তারপরে আপনার ইয়া করছিলাম, এই বৃষ্টি তো হয় নাই গতবার।
হ্যাঁ।
আর আমরা বলছিলাম চরে তো, তো বৃষ্টি না হওয়ার কারণেও আমাদের অনেক খারাপ হয়েছে পেঁয়াজ।
হ্যাঁ।
আবার গত বছর এই দিনে কিন্তু আমরা পেঁয়াজ কিনে খাইতাম দেড়শো টাকা কেজি, আর এইবার কিন্তু ষাট সত্তর টাকা কেজি এখন।
হ্যাঁ, এবার ষাট সত্তর টাকা কেজি কিনে খাইতেছি।
তো যতটুকু পাইছিলাম দশ পনেরো মন, কিন্তু দামও কিন্তু পাই নাই। তো যে কারণে আমরা কিন্তু অনেক লস করছি। কিন্তু আপনারা তো সবসময় এই কাজই করেন, একবার ভালো করবেন আবার একবার খারাপ করবেন।
হ্যাঁ হয় এটাই এটাই
এর জন্য আর কি আপনারা করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা তো একবারেই হতাশ হয়ে যায় যে পারি নাই, আর করা দরকার নাই।
আমাকে এটা কর্মই, আমাকে ওই যে যত লস খাইয়া যা করি আমরা এটি মনে করেন এই বছর আইলে না না গেলে ভালো থাকবো না,
<laughs> আবার দেখা গেছে আল্লাহ দিলে একবারে তিনবারের টাকা চলে আসে।
এইটাই না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওই যে দেড়শো টাকা কেজি বেশি না, দেড়শো টাকা কেজি তো বেশি।
হুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
আছি ভালোই।
পানি গেছে কবে এখান থেকে?
পানি তো পানি হয়নি এখান থেকে, এখানে না,
এদিকে পানি হয় নাই? তা তো আগারও আগে রোপণ করতে পারতেন।
বৃষ্টি তো তো নষ্ট করে দুনিয়া দিকে,
বৃষ্টি কি আখের জন্য ক্ষতিকর?
সবটাই ক্ষতি করে।
আচ্ছা, এই জন্য একটু দেরি করছেন।
হ্যাঁ,
কিন্তু আপনার আখ তো দেখলাম ভালো চারা আসছে।
বিশটা বৃষ্টিটা কম হইলে তো বাস চাটা বাঁচে যাক আর কি।
এই চারা আনছেন কোথা থেকে?
চাটা কাজিয়ার থেকে আনছি,
কত করে পিস নিয়েছিল?
আট টাকা পিস।
আট টাকা পিস। কি জাতের আখ এগুলো?
এ রং বিলাসী কয়
রং বিলাসী। তো পেঁয়াজ রোপণ করবেন না এবার মুড়ি কাটা?
না, পেঁয়াজ গত বছর পাঁচ লাখ টাকা মার খেয়েছি পেঁয়াজে, পিস নাগায় এককালে বাড়িতে তখন দাওয়া দিছে আমার এক হিসাবে।
আর মার খেয়েছিলেন কেন?
এই বৃষ্টিতে মার খেয়ে গেছে, আবার দাম দাম হয়েছিল না, না দশ হাজার টাকা মনে আছে, বেশি হলো বিশটা কেজি তিরিশটা কেজি,
মানে পেঁয়াজ কিনছিলেন আপনার মুড়ি কাটা দশ হাজার টাকা মন,
মন কিনে না বেশি ত্রিশটা কেজি।
পরে যেগুলো হয়েছে সেগুলো বেচছেন তিরিশ টাকা কেজি।
বৃষ্টিতে মার খেয়েছি, দুটো গরু বেশি, গরু গরু কিনতে গরুর বাচ্চাও কিনতে নেই
এই জন্য এবার পেঁয়াজ রোপণ করবেন না।
না পেঁয়াজ না কারণে।